কালকে আমাদের পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, আর আজকে একটা মেয়ের জন্য রাস্তায় দাঁড়িয়ে মোমবাতি জ্বালিয়ে মানে স্বাধীনতা চাইতে হচ্ছে। কিচ্ছু বলার নেই ভাই, এটা আমাদের পশ্চিমবাংলা, এটা আমাদের দেশ, কিচ্ছু বলার নেই। যাই হোক, এই যে প্রতিবাদটা জানাচ্ছে তার জন্য অসংখ্য ধন্যবাদ গোটা বাংলার মানুষকে আমার তরফ থেকে, যে তারা প্রতিবাদটা জানাচ্ছে। এবার সেটা সাকসেসফুল হোক বা না হোক, মেয়েটা জাস্টিস পাক বা নাই পাক, সেটা পরের ব্যাপার। মেয়েটা তো চলে গেছে, যে যাওয়ার সে চলে গেছে, কিন্তু যেই নিকৃষ্ট কর্মটা করেছে সেই শুয়ারের বাচ্চাকে কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়া হোক, এটাই চাই। তো আজকে কথা বলছি আরজি করের যে কেসটা হয়েছে, যেটা গোটা বাংলা জানে বিষয়টা, আমাকে নতুন করে কিছু বলতে হবে না। এবং এই যে মেয়েটার উপর যে অত্যাচারটা হয়েছে, যে কেসটা হয়েছে, সেটা শুধুমাত্র যে যাকে ধরা হয়েছে সঞ্জয় রায় বলে ব্যক্তিটি, যে পেশায় সিভিক ভলেন্টিয়ার, সেই শুয়ারের বাচ্চা একা করেনি, তার পেছনে বড় বড় হাত আছে। এবং সবথেকে বড় একটা বিষয় যে এই কেসটাতে যত প্রমাণ পাওয়া হচ্ছে সেই প্রমাণগুলো সাইড করে দেওয়া হচ্ছে, লোপাট করা হচ্ছে। এর থেকে বুঝতে পারা যাচ্ছে যে যাকে ধরা হয়েছে সঞ্জয় রায় যে ব্যক্তিটি, সে কিন্তু একা না এই কেসটাতে, আরও বড় বড় হাত আছে, ডাক্তারও আছে এর পেছনে, সেটা বুঝতেই পারা যাচ্ছে। এবং আমাদের মাননীয় যিনি চটি পিসি আছে তাকে নিয়ে কি বলবো ভাই, তার বিরুদ্ধে মানে তার বিষয়ে আমি কিছু বলতে চাইছি না। তাকে আমরা অনেক আগের থেকেই চিনি যে সে ওই আছেই ভাই, তার থাকা না থাকা কোনোটাতেই কিছু যায় আসে না। ওই লক্ষ্মী ভাণ্ডার দিয়ে দিয়েছে পাঁচশো টাকায়, তো লক্ষ্মী ভাণ্ডার দিয়ে দিয়েছে পাঁচশো টাকায়, কিন্তু লক্ষ্মীদের কোনো সেফটি নেই আমাদের ওয়েস্ট বেঙ্গলে। ওই পাঁচশো টাকা দিয়ে দিয়েছে, ওটাতেই কাজ চুকে গেছে, ওটাতেই ডাল ভাত খাও আর ঘুমিয়ে যাও। একটা মেয়ে যে রাত্রেবেলায় ডিউটি সেরে বাড়ি ফিরছে সাতটা আটটা নটার সময়, তাকে সমাজের লোক কি বলে? ওই দেখ মেয়েটা রাত্রিবেলায় এত রাত্রে বাড়ি ফিরছে, কি ব্যাপার, কোথায় যাই বল দেখিনি, কি করে, মানে এইসব বিষয়গুলা ভাই হয়তো মেয়েটার উপর ডিপেন্ড করে আছে তার ফ্যামিলিটা। মানে মেয়েটা কি কাজটা ছেড়ে দেবে নাকি? তাহলে ফ্যামিলিটাকে তার বাকি লোকেরা চালিয়ে দেবে, পাড়ার লোকেরা, সোসাইটি, সমাজ চালিয়ে দেবে? এটা তো না। তো এই বিষয়গুলো খুবই খারাপ লাগে যে একটা মেয়েকে শুধুমাত্র যে রাত্রিবেলায় বাড়ি ফিরছে বলে জাস্টিস করা হয়। এবং আমি দেখলাম এই মানে কেসটা হওয়ার পর আবার কিছু মেয়ে পোস্ট করছে যে সব ছেলেরা এরকম, ছেলেদেরকে এই করা উচিত, তাদের ওইটা একদম পুরো কেটে দেওয়া উচিত, এই করা উচিত। ভাই সব ছেলেরাও এরকম না, যে যে মেয়েগুলো এরকম পোস্ট করছে তাদেরকেও বলছি সব ছেলেরাও এরকম না, সবাইকার মেন্টালিটি এরকম না, ঠিক আছে? তোমরা নিজেদেরটা যেমন দেখছো ছেলেদেরটাও দেখো, তাদের বিষয়টা ভাবো। একজন করেছে বলে সবাই যে সেই শুয়োরের বাচ্চা সেরকম কিন্তু না। এবং আরেকটা অবাক হওয়ার বিষয় দেখলাম, সৌরভ গাঙ্গুলি মানে আমাদের বাংলার দাদা, সে একটা ইন্টারভিউতে বলছে যে এটা একটা সিম্পল ব্যাপার, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এই বিষয়টা নিয়ে এত মাতামাতি করার দরকার নেই। মানে এটাকে খুব ক্যাজুয়াল ভাবছে। মানে সৌরভ গাঙ্গুলি চটি মানে কি পরিমাণে চাটছে এখন সেটাই ভাবছি আমি। এই মানুষটাকে বাংলার দাদা বলা হয়, বাংলার মহারাজা বলা হয়, মানে তাকে কি সম্মানটা দেওয়া হয় এবং সেই সম্মানের যোগ্য মানে আদৌ ভাবার বিষয়, যাকে তারা এই মহারাজা দাদা দাদা বলে পুরো খেপে যায়। ভাই তোরা খেপিস না ভাই, এই মালটাও চটিচাটা হয়ে গেছে, ঠিক আছে? একে যে সম্মানটা দিস ওই সম্মানের যোগ্য এখন না, পাঁচ বছর দশ বছর আগে ছিল, এখন আর নেই। সৌরভ গাঙ্গুলি এখন আর নেই, এখন চটি গাঙ্গুলি হয়ে গেছে। যাই হোক, এবং যেসব মানে মহানায়ক মহানায়িকার দিকে অ্যাওয়ার্ড দেওয়া হলো, নচিকেতা যে একটা টাইমে সিপিএমের টাইমে কত বিদ্রোহী গান, সে এখন গাধার গাড়ে হাতির পন্দে ঢুকে আছে নচিকেতা। এছাড়া যত সব বুদ্ধিজীবী মানে ফিল্ম ইন্ডাস্ট্রির এই সেই সবাই কোথায় ঢুকে আছে ভাই, তাদের একটা পোস্ট দেখলাম না। এত এত সেলিব্রিটি আছে, কারোর একটা পোস্ট দেখলাম না এই বিষয়টা নিয়ে। মানে তারা ফাঁকা টাইমে কত জ্ঞান চোদায়, আর এখন তারা কোথাও কেউ নেই। মানে সত্যিই ভাই, যারা মেকআপ করে এই সেলিব্রিটিদের কোনোদিন বিশ্বাস করতে নেই, এরা হচ্ছে সালা সব থেকে বড় হিপোক্রিট। তো আমি চাই এই মেয়েটা জাস্টিস পাক এবং এই আরজি কলেজের যে কেসটা সেটা ঠিকঠাকভাবে একটা জাস্টিস হোক, এবং যে কালপিট, যে মেন কালপিট, তাদের সবাইকে, সব শুয়ারের বাচ্চাগুলোকে একদম মানে কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়া হোক, ফাঁসি দেওয়া হোক ভাই, ওই বাড়াটাই কেটে দেওয়া হোক। তো ভিডিওতে অনেক খিস্তা খিস্তি করে দিলাম, তার জন্য তোমাদের কাছ থেকে সরি চাইছি। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। এবং আমি চাই মেয়েটা জাস্টিস পাক এবং যারা এই নিকৃষ্ট কর্মটা করেছে তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে আর পাঁচজন বন্ধুর কাছে শেয়ার করে দাও। দেখা হচ্ছে বস পরের ভিডিওতে। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই subscribe করে রেখো। চলো বস।